প্রিয় চাকুরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশ পুলিশ পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উক্ত নিয়োগের আবেদন শুরুর তারিখ, আবেদন শেষ তারিখ এবং আবেদনটি লিখিত না মৌখিক পরীক্ষা হবে এবং আবেদনটির শিক্ষাগত যোগ্যতা সব বিস্তারিত আলোচনায় ভিডিও পাবেন। তো কথা বেশি না বলে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। বাংলাদেশ পুলিশ পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত তিন ক্যাটাগরির মোট ১৬টি শূন্য পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশ প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদন লিঙ্কটি এখানে দেখছেন দেওয়া আছে। আবেদন লিঙ্কটি আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার সরাসরি অনলাইনে আবেদনে ঢুকতে পারবেন। এবং আবেদনটি সম্পূর্ণ রাজস্ব খাত ভিত্তিক, আপনার এটা স্থায়ী পদে রাজস্ব খাতভুক্ত, আপনার আবেদনটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো পদের নাম সব বিস্তারিত আলোচনা করি। প্রথম যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এর গ্রেড ১১তম, বেতন স্কেল হচ্ছে ১২,৫০০ থেকে ৩০,২৩০, পদ সংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর যে পদে রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এর বেতন গ্রেড ১৩তম, বেতন স্কেল হচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। এর পদ সংখ্যা হচ্ছে ৫ জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগে বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে ৮০ ও ৫০ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ৩০ শব্দ এবং ইংরেজিতে ২৫ শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর যে পদটি রয়েছে দপ্তরি, এর বেতন গ্রেড হচ্ছে ২০তম, বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এর পদ সংখ্যা হচ্ছে ৯টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এক কথায় এসএসসি পাশ হলে আপনি আবেদনটি করতে পারবেন যে কোনো বিভাগ থেকে। এবং আবেদনটি ১/১/২০২৫ তারিখ থেকে যাদের বয়স ১৮ থেকে ৩২-এর ভিতরে এই আবেদনটি তারাই করতে পারবেন। ইতিমধ্যে আবেদনটি যেহেতু পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, ইতিমধ্যে যারা এই আবেদনটি আগে করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো আবেদনটি শুরুর তারিখ হচ্ছে ২/২/২০২৫ খ্রিস্ট বিকাল ১০ ঘটিকার সময় এবং আবেদনটি শেষ হবে ২৪/২/২০২৫ বিকাল ৫ ঘটিকার সময়। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে করতে হবে, অনলাইন ব্যতীত আবেদনটি গ্রহণ করা হবে না। এবং আবেদনটি প্রথমত লিখিত পরীক্ষা হবে, তারপরে আপনার লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার জন্য আপনাকে ডাকা হবে। এবং এখানে আরেকটা শর্ত আছে, যেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের ক্ষেত্রে তারা প্রথমত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর প্রার্থীর ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে। ব্যবহারিক পরীক্ষা যদি উত্তীর্ণ হয় তারপরে তাদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। এবং মৌখিক পরীক্ষার সময় আপনাদের কোন কাগজগুলো নিয়ে যেতে হবে সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রযোজক ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র। 2 নম্বর যেটি হচ্ছে প্রার্থী যে সিটি কর্পোরেশন, ইউনিয়ন, পৌরসভা, ওয়ার্ড বা এর স্থায়ী বাসিন্দা, সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌর মেয়র, কাউন্সিলর কর্তৃক নাগরিকত্বের সনদ। 3 নম্বর যেটা আছে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদ। 4 নম্বর যেটা আছে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি। 5 নম্বর হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র কপি, মানে অ্যাপ্লিকেশন কপি, অ্যাডমিট কার্ড। অর্থাৎ আপনি অনলাইন যে আবেদন কপিটি পূরণ করেছেন তার একটি কপি আপনার প্রিন্ট দেওয়া লাগবে এবং অ্যাডমিট কার্ডের কপিটা। তো মোটামুটি এই ছিল আলোচনা। আপনার এই বাংলাদেশ পুলিশ সম্পর্কে যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছে জেনে নিতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।